নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। রবিবারের সন্ধ্যায় দীঘার সমুদ্র সৈকত থেকে আবারও লাইভ নিয়ে চলে এলাম। দিনের বেলা লাইভ নিয়ে এসেছিলাম আজ, আর আবারও রাত্রিবেলা লাইভ নিয়ে চলে এলাম তোমাদের প্রত্যেকের কাছে। রবিবার রয়েছে এবং তার সাথে রয়েছে সমুদ্র উত্তাল, আর সবেমাত্র জোয়ার শুরু হয়েছে। পূর্ণ জোয়ার হতে সাড়ে দশটা থেকে এগারোটা বেজে যেতে পারে। আচ্ছা, ব্যাপক পরিমাণে উত্তাল সমুদ্র, দীর্ঘ দুদিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে উত্তাল রয়েছে সমুদ্র সৈকত। মোহাম্মদ ইসলাম, ভালো আছি দাদা, thank you, অসংখ্য ধন্যবাদ। ভালো, অবশ্যই তোমরা প্রত্যেকে ভালো থাকবে। আর দেখতে পাচ্ছ সমুদ্র সৈকত যেহেতু পূর্ণিমা ভরা কটালে, বিগত দিনের লাইভগুলো তোমরা দেখেছো, শীতকালের যে লাইভটা তোমরা প্রত্যেকে দেখতে সমুদ্র সৈকত থেকে একেবারেই সমুদ্রে ঢেউ ছিল না, শান্তশিষ্ট পরিবেশ হয়ে রয়েছে। রয়েছে পূর্ণিমার ভরা কটাল, আর সেই ভরা কটালে জোরে এখন চলছে জলোচ্ছ্বাস, থেকে জোয়ার শুরু হয়ে গেছে এবং পূর্ণ জোয়ার হতে এখনো পর্যন্ত বাকি দশ সাড়ে দশটা থেকে এগারোটা সময় রয়েছে পূর্ণ জোয়ার। প্রত্যেকটা মুহূর্তে দীঘার আপডেট তোমাদের কাছে সকাল বিকাল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তে আপনাদের প্রত্যেকের কাছে তুলে ধরি দীঘার এক্সক্লুসিভ লাইভ, এক্সক্লুসিভ চিত্র। দারুণ দারুণ একটা মুহূর্তের একটা করে লাইক করবেন। সমুদ্র সৈকতের সব রকমের তথ্য, সব রকমের আপডেট তোমরা বাড়িতে বসে স্ট্যাটাস হ্যাঁ পেয়ে যাবে। সবই কথা স্পষ্ট হয়ে হচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না, আছে বোঝা যাচ্ছে না, মানে হাওয়া প্রচুর পরিমাণে বইছে আর গলাটা একটু বেশি বসে গেছে। শুনতে বলে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। যা যা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দাও। আর সমুদ্র সৈকতে ইতিমধ্যে পর্যটক একেবারেই পরিপূর্ণ রয়েছে। আজ রবিবার, রবিবারের রাত্রে দীঘার সমুদ্র সৈকত এক অন্যান্য দিনের তুলনায়।
বিগত দুদিন, আজকে নিয়ে তিন দিন, টানা তিন দিনের ছুটির কারণে দীঘায় সমুদ্র সৈকতে পর্যটকের তুমুল পরিমাণে ভিড় দেখা যাচ্ছে। তোমরা প্রত্যেকে লক্ষ্য করতে পারছো, এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত পর্যটকের ভিড় একেবারেই পরিপূর্ণভাবে রয়েছে সমুদ্র সৈকত ঘিরে। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করবেন। মাত্র দুটো কমেন্ট এসছে। সন্তু কোলে, সন্তু কোলে অসংখ্য ধন্যবাদ। ছবিটা কথা স্পষ্ট হচ্ছে না, এ তো বললাম। তো অবশ্যই চেষ্টা করবো। আর হাওয়াটা বেশি, প্রচুর পরিমাণে হাওয়া বইছে, তাই সে কারণে কথাটা উড়ে যাচ্ছে, কথাটা ঠিকঠাক হচ্ছে না বা কথাটা ঠিকঠাক পৌঁছচ্ছে না। আর নেটওয়ার্কের ইস্যু ভীষণ পরিমাণে চলছে এখন, যেহেতু পর্যটক বা যেখানে গ্যাদারিং একটু বেশি হয়ে থাকে সেই এরিয়াতে নেটওয়ার্কে একটু বেশি পরিমাণে পর্যটকের ভিড় রয়েছে। ঠিক সমুদ্রের উত্তাল দৃশ্য দেখার জন্য পর্যটক ভিড় বাড়িয়েছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকত। আর রাত্রিবেলা যে এই দারুণ একটা ভিউ ওল্ড দীঘা ছাড়া আপনারা অন্য কোথাও পাবেন না। ওল্ড দীঘা রাত্রিবেলা দৃশ্য সুন্দর একটা মুহূর্ত প্রত্যেকটা পর্যটককে আকর্ষিত করে তোলে। আরও পাশ ইতিমধ্যে সমুদ্র অনেকখানি উত্তাল হয়ে উঠেছে। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করবেন আর অবশ্যই একটা করে লাইক করবেন। আমরা তো এইটুকুই মাত্র তোমাদের কাছ থেকে আশা করি যে তোমাদের সাপোর্ট, তোমরা যদি সহযোগিতা সাপোর্ট না করো আমাদেরও কি ইচ্ছে করবে এইভাবে সমুদ্র সৈকতের সকাল বিকাল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তে থেকে বাড়িতে তোমরা বসে রয়েছো, বাড়িতে বসে থেকেও দীঘার সম্পূর্ণ এক্সক্লুসিভ আপডেটটা পেয়ে যাচ্ছ। তার কারণ আমরা রয়েছে, তারই চিত্রটা আছে সরাসরি ফুটে উঠছে আর কে লাইভে দ্বারা এক্সক্লুসিভ আপডেট সমুদ্র সৈকতের এই দারুণ দৃশ্য প্রত্যেকটা মুখ। ধন্যবাদ লাইভটার সাথে। হ্যাঁ, আমি এই জামা এই সাথে ফোন কথা কথা বলছে বা যা করছিলে দেখেছে, আমাকে বা বলছে, বললো অজয় যাবে, আমি যাবো, দুরাগস্ত হয়েছে। তো গাইজ দেখতে পাচ্ছেন কোন ইউনিয়ন আন্ডারে
লাইভ করে।
ব্লগ তুলছেন।
ইউটিউবে শর্ট ভিডিও রিলস ভিডিও।
সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের তুমুল। হোলির তিন দিনের ছুটির কারণে দীঘায় কে কে গিয়েছিল?
আরে সম্রাট সবাই এসেছিল। সম্রাট
বন্ধু বলছেন তার শ্বশুর বাড়ি উড়িষ্যা।
এইটা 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 দেখাও।
এ বোম্বাই কা লাড্ডু, বোম্বাই কা লাড্ডু যেরকম।
হাওয়াই মিঠাই।
হ্যাঁ
আমাকে তো পুরীর ব্যাপারে কিছু বলেনি।
বলবে বলবে তেইশ তারিখ জানো রেস রয়েছে, তাই পূর্ণিমার ভরা কোটালের রেসে এখন সমুদ্র অনেকখানি উত্তাল হয়ে রয়েছে। আজ রবিবারে রবিবারের সন্ধ্যায়
ওল্ড দীঘা ইউনিয়নে ঢুকিয়ে দাও আমাকে। বলে দিলে তো সঙ্গে সঙ্গে হয় না। ঠিক আছে।
কত দূরে চলে এসছে। আর যে গাড়োয়াল দেখতে পাচ্ছেন সম্ভবত দশটা। আর পূর্ণিমার ভরা কোটাল রয়েছে, ভরা কোটালের জেরে সরণিতে পর্যটকের যেমন ভিড় রয়েছে, ঠিক পরিপূর্ণভাবে ভিড় রয়েছে। যাই না গাড়ি চালা
বলে আমি তো সেখানে সিঁড়িতে বসছিলাম, বলে এলো
আর সারাদিন আছি তো আমি, যাইনি করে যাবো, এটা লাইভ যাবো, সেখানে আর কোথাও যাই না।
তিন হাজার টাকা ইনকাম গেছি কোথাও না।
তুমি ইনকাম নেই কেন? নেট প্রবলেম করছে। হ্যাঁ ঠিক বলছো, নেটওয়ার্ক। আর যেখানে গেছো সেখানে বুঝেছো, পুরোনো হোক বুঝতে পারবে, তার আগে না।
কেন কেন পুরানো গেলে কি হবে?
কারণ আছে কিছু তো, তুমি বুঝতে পারবে। দীর্ঘদিন চালাও, পাঁচ বছর চালাও আপাতত, তারপরে বুঝবে। পাঁচ বছর না দু বছর চালাতে দিলে বুঝবে। আর তুমি নিউ দিকে ঢুকেছো বলে এই কথাটা বলছো, দীঘায় চালিয়েছো বলে দীঘায় আমাদের ঢুকে তারপরে কথা বলেছি।
কেন কেন চার পাঠিয়ে উঠিয়ে দাও, বলে এখানে তো পাঁচশো টাকা হয়ে গেল, চুপচাপ ঘরে গিয়ে
ভিড়ের টাইম দেখলে এই কথা।
মেরে দিচ্ছে।
কারা কারা লাইভে হচ্ছে প্রত্যেকে কমেন্ট করো, কমেন্ট করো প্রত্যেকে।
আর যে একশো টাকা দেড়শো টাকা করে নিয়ে যাচ্ছে।
সঞ্জীব চৌধুরীকেও অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। খুব দারুণ লাগছে আজকে দীঘার সমুদ্র সৈকতের থেকে লাইভ করতে, যেহেতু সমুদ্রটা অনেকখানি উত্তাল রয়েছে দীর্ঘদিন বাদে, আর পর্যটকের আনন্দ সেখানে দীর্ঘক্ষণ ধরে কিন্তু। এই কথা ভাই বলো না, আপাতত ফেসবুক পেজ এই কন্টেন্ট না তুই এটাতে এটা ফোর কে তুমি এইট কে করো, ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ লাগবে কি আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক ঘন্টা লাগে
ভিডিও ছাড়, রিলস ছাড়তে আধা ঘন্টা টাইম লাগে।
রিলস ছাড়তে দশ সেকেন্ডের রিলস ছাড়তে হয়। একটা রিলস সাড়ে চারশো চারশো এমবি, সাড়ে তিনশো সাড়ে চারশো এমবি, লং তিন জিবি চার জিবি পাঁচ জিবি লং ভিডিও আপনার।
ঠিক আছে, এদিকে আসো। একেবারে চতুর্দিকে পর্যটকের ভিড় রয়েছে দেখতে পাচ্ছ।
কালকে মান্দারমণি যাবো ভাব।
কাল মন্দারমণি।
এ আমি বলছি বলছি কি লিথিয়ামে প্রবলেম নাকি?
আরে লিথিয়াম ব্যাটারি লাইন কি বেকার, এক্সপেন্সিভটা বেশি, কিন্তু তার তুলনায় তোমার এ ব্যাটারি যে জানে না সে যদি চলে যায় গাড়ি আনতে, তুমি আমাকে বললে গাড়ি আনবে, নিজে চলে গেলে আমাকে একবারও খবর দিলে, তুমি রেগে গেছো এটা জানি আমি।
হ্যাঁ না না ও নিউ দীঘা সে না নিউ দীঘা সে ইউনিয়নের দুটো ছেলে দুটো ছেলে তারা বলেছে কমিশন।
হ্যাঁ এবার বলো, কমিশন খাওয়ার ধান্দায় ওরা গেছে, আমাদের তো কোনো কমিশন। তুমি বুঝবে কি করে, তুমি বুঝবে কি করে? তো গাইজ দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গায় পর্যটক।
আর ইয়াকি তো ভালো, ইয়াকি ইয়াকি ভালো নয় নাকি?
গাড়ি ভালো না আমি বলছি না সেটা,
এবারে দুটো ব্যাটারির মধ্যে পার্থক্য আছে। এই মানে জলধারা ব্যাটারি তুমি নতুন টোটো নাও, এই লিথিয়ামের নতুন টোটো নিলে ব্যাকআপ বেশি দিবে। আর এক ফোনে চার্জ ফুল হয়ে যাচ্ছে বলে ধরো পুরো
তুমি জানো ব্যাটারি লিথিয়াম ব্যাটারি চেঞ্জ করবে তার কোনো রিটার্ন, হ্যাঁ রিটার্ন ভ্যালু নেই, রিটার্ন ভ্যালু নেই।
সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা কি বিল নেই জানি তো। এ তোমা এ তোমাকে আর কত দিবে? পাঁচ হাজার টাকা দিবে এ তোমাদের এতে।
কে বারো হাজার টাকা আমরা চেঞ্জ করছি, আমরা জানি না, রিটার্ন ভ্যালু নেই।
আমি আর আমাকে বললো পরে পরে তুমি যদি চাও, মানে
হ্যাঁ এই জিনিসটা তুমি মাথায় ক্যালকুলেট করোনি,
না পরে আমি বললো যে তুমি যদি চাও এটা দিয়ে যদি জল ঢালা লাগাবে লাগাতে পারো, কোনো সমস্যা নেই।
তোমার লাভটা কি হবে, ফায়দা কি হবে? এটা কিন্তু তাহলে খুলে নিতে বলো, খুলে নেবে, খুলে নেবে।
আমি এখন লিথিয়াম চালাই, এখন বললো তিনটে চার।
আচ্ছা সুলেখা এলে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর চলছে দীঘার সমুদ্র টানা তিন দিনের ছুটি দোল উৎসবের উপলক্ষে। কেমন আছো? ভালো আছি। আমার লাইভে কি এসছে বাবা, Sulekha my darling, Sulekha my darling এসে গেছে অনেক। হ্যাঁ কি বলছো?
এখন তো ভিড় অনেকটা নিচে আছে, আর একটু পরে আসবো, ঘুরে আসবো।
হ্যাঁ রাত বেরোলে কিন্তু, রাত হলে কিন্তু একটু ঢেউটা বেশি হবে।
হ্যাঁ তখন আমি ঘুরে আসবো।
সমুদ্র সৈকত ঘিরে ব্যাপক পরিমাণে পর্যটকের। থাক নাটক করো না। আরে সত্যি বলছি তোমার লাইভে যেতে পারি না, অনেকটা প্রবলেম আর মধ্যে যাচ্ছি আমি একটু। বাবা স্ট্রোক হলো, তারপরে বিভিন্ন রকমের অনেক পারিবারিক সমস্যা, অনেক কিছু, মোবাইলটা তেমন একটা ঠিক। মাঝে মাঝে দেখেছো আমার রিচ এতটা ডাউন হয়ে গেছে, ভিউজ দেখেছো কতখানি ভিউজ কম, এত রিচ ডাউন, দু লক্ষ উনিশ হাজার ছিল, দু লক্ষ আঠারো হাজারে গিয়ে পৌঁছেছে। তাহলে কেমন করে রিচ ডাউন হয়েছে তাহলে দেখো।
এখনো কিন্তু পর্যটক ধীরে ধীরে সৈকত সরণিতে এসে হাজির হচ্ছে, দেখতে পাচ্ছ। আর রাত্রেবেলা দীঘার কত সত্যিকারের ডার্লিং তুমি, বাকি ডার্লিং তো এমনি মুখে দ্বারা বলে থাকে। একটু দাঁড়াও, লেন্সটাকে পরিষ্কার করে নিই। এত সমুদ্রের যে জলের ছিটকানিটা এসে কাঁচে এসে পড়ছে, একটু দাঁড়াও, আমি লেন্সটাকে পরিষ্কার করে নিই। Thank you, অসংখ্য ধন্যবাদ সুলেখা ব্লগকে আমার লাইভে আসার জন্য। আর আমার সত্যিকারের ডার্লিং হচ্ছে তুমি, আর বাদ বাকি হচ্ছে মুখের বলা ডার্লিং। দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের তুমুলভাবে ভিড় রয়েছে, আর চলছে ব্যাপক উত্তাল সমুদ্র। সমুদ্রের সাথে সাথে দেখতে পাচ্ছেন পর্যটক একেবারেই পূর্ণভাবে সৈকতকে এত সুন্দরভাবে আহ দেখে মুগ্ধ হচ্ছেন, তা আমাদেরও খুবই দারুণ লাগছে। দীঘার সমুদ্র সৈকত একটা মুহূর্ত দেখে খুব সুন্দর একটা রাত্রি আহ চলছে তুমুলভাবে, জল অনেকখানি বেড়েই চলেছে, অনেকটাই বেড়েই চলেছে। আর পর্যটক এই সমুদ্রের ঢেউ দেখার জন্য একেবারে অধীর আগ্রহ ছিল। আজকের মতো লাইভ এখানে রাখছি, একুশ মিনিট হয়ে গেছে। দীঘার সমুদ্র সৈকতের সব রকমের তথ্য তোমরা বাড়িতে বসে পেয়ে যেতে পারো। তার জন্য RK Digha Vlogs ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে অবশ্যই প্রত্যেককে ফলো করে রাখবেন। দীঘার সমস্ত রকমের আপডেট, সমস্ত রকমের তথ্য তোমরা বাড়িতে বসে যদি পেতে চাও তাহলে RK Digha Vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেলকে অবশ্যই প্রত্যেকে ফলো করে রাখবেন। ঠিক আছে, তো গাইজ আজকের মতো লাইভ এখানে রাখছি, দেখাচ্ছে নেক্সট লাইভে। RK Digha Vlogs এর এক্সক্লুসিভ আপডেট এখানেই শেষ। এরপরে দেখা হবে আগামীকাল। অবশ্যই প্রত্যেকের সাথে থাকবে, আসবে, প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। আর অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন। যারা যারা এখনও পর্যন্ত নতুন চ্যানেলে এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আর দীঘার সমস্ত রকমের তথ্য, সমস্ত রকমের আপডেট বাড়িতে বসে যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমরা পেয়ে যাবে। তার জন্য RK Digha Vlogs এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে তোমরা প্রত্যেকে ফলো করে রাখবেন। তো টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।